এই যে লুকিং গ্লাস, আমি দেখছি অনেকেই লুকিং গ্লাস ছাড়া চালান, অথবা লুকিং গ্লাস দিয়ে চালাইতে হবে কিন্তু মডিফাই করতে করতে এমন লুকিং গ্লাসই লাগান, একেবারে চিকন চিকন কিছু লুকিং গ্লাস আছে দেখছি বা লাগাচ্ছেন, যেটা কিনা যে ভাঁজ করে রাখা যায়, আবার এটা মানে ফোল্ড করে রাখার পর আবার এটা সোজা করে রাখা যায়, একেবারে চিকন। ওইটা যদি আপনি ওই যে থ্রি সিক্সটি যেই ইগুলো পাওয়া যায় ছোট ছোট, ওই যে এই পাশে যে লাগায় কি যেন বলে ওইটার আমার ঠিক খেয়াল নাই, তো ওইগুলো যদি হইতো ওইগুলার কিন্তু ভিজিবিলিটিটা ডিফারেন্ট, ভিজিবিলিটিটা টোটালি ডিফারেন্ট, কিন্তু ওটা কিন্তু অনেকখানি দেখা যায়। বাট আপনি যে ফোল্ড করে রাখার যেই মিররটা, এই মিররে কিন্তু এত বেশি দেখা যায় না, ওটা এইটার মতোই দেখা যায়, মানে নর্মাল, কিন্তু একেবারে চিকন, মানে জায়গা আরও ছোট, তাতে হয় কি আপনার ভিজিবিলিটি অনেক কমে যায়। এই জন্য আমি ওটা পছন্দ করি না। আর যারা মিরর ছাড়া চালান তাদের তো বলবো ভাই মিরর ছাড়া চালাইয়েন না, প্লিজ প্লিজ মিরর ছাড়া চালাইয়েন না, আমার খুবই বিরক্তিকর লাগে মিরর ছাড়া চালানো দেখলে। ওই দেখেন আরেকজন ওই যে লুকিং গ্লাস লাগাইছে, ওইটা ঠিক আছে, ওইটা মাঝখানে রাখলে বড় থ্রি সিক্সটি। কথা বলতেছিলাম মিরর, ভাই আমি আসলে মিরর ছাড়া আমি চলাচল করতেই পারি না, পারি না, পারি না, পারি না। অনেকেই আছে যারা চালায়, মানে অনেকে নিজের সুপার হিরো হয়তো বা মনে করে যারা ছাড়া চালায়, কিন্তু আমার কাছে আমি মনে হয় যে এই দুইটা ছাড়া আমি অন্ধ এরকম মনে হয়। কারণ এত এত অ্যাক্সিডেন্ট আমার নিজের জীবনে আমার নিজের চোখের সামনে দেখা, ইভেন আমি নিজে যেভাবে অ্যাক্সিডেন্ট করছি আমি জানি যে আসলে প্রতিটা সেফটি পারপাসে ইউজ করা অ্যাক্সেসরিজ বাইকে খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা অ্যাক্সেসরিজ, শুধু যে মিরর তা না, এবং মিররও মানে অ্যাক্সেসরিজের মধ্যে মানে একদম টপে থাকবে প্রায়োরিটি। মিরর ছাড়া কোনোভাবেই চলাচল করা উচিত না, আপনারা নিজেরাও করবেন না, কাউকে চলাচল করতে উৎসাহিতও করবেন না, এবং বলবেন না যে আরে মিরর তাহলে এটা ছোটটা লাগাও ওটা লাগাও। যত বড় মিরর হয় ততই ভালো, ঠিক আছে? আপনার দরকার ভিজিবিলিটিটা বাড়ানো। পিছন থেকে যখন গাড়ি এসে মাইরা দেয়, আমি কত মানুষের যে দেখছি এরা দেখতেও পারে না বা খেয়াল করে না। আমরা তো কিছুক্ষণ পর পরে খেয়াল করি যে কি অবস্থা দুই পাশের, এটা খেয়াল করে তারপরে চালাই। অনেকে এটা করেন না। এই জন্য আমি বলবো যে প্লিজ মিররটা কেউ নেগলেক্ট করেন না কোনোভাবেই, মানে এটারে প্রায়োরিটি লিস্টের নিচে আইনেন না, এটারে একদম টপে রাখেন সব সময়, সব সময়। এটা খুবই ভালো। দেখেন এই যে উনি, ওনার জিনিসটা আমার কাছে ভালো লাগছে, যদিও উনি অনেক কিছু ব্যাগেজ ট্যাগেজ নিচে কিন্তু খুব সুন্দরভাবে বাঁধছে, কোনো কিছু ঝুলা টুলা নাই আর কি। এবং ওই মিররটা কত সুন্দর, মাঝখানের থ্রি সিক্সটি মিররটা, দুইটা মিরর তো আছেই, প্লাস মাঝখানে একটা থ্রি সিক্সটিও লাগাইছে আরো বেশি ভিউ পাওয়ার জন্য। বুঝতে পারছেন তো বিষয়টা?
আর এই যে এই রাস্তায় তো মনে করেন যে আমি এখন নব্বইতে চালাচ্ছি, উনি তো আছে মনে করেন একশো একশো দশে। এরকম জায়গায় আপনার মিরর ছাড়া আপনি কিভাবে চলবেন? এত সুপার হিরো হওয়ার দরকার নাই, ঠিক আছে? সুপার হিরো এগুলা ওই টিভিতেই বানায়, ঠিক আছে, মুভিতেই বানায়। এগুলা রিয়েল লাইফে এইসব জায়গায় এইসব ক্ষেত্রে সুপার হিরো হওয়ার কোনো প্রয়োজন নাই। নর্মাল মানুষ থাকেন, জীবনটা উপভোগ করেন, জীবনটার দাম অনেক অনেক। ওরে স্পিড, কি স্পিড আসতেছে প্রত্যেকটা গাড়ি, আমার চাইতেও স্পিড। আমি একশো ছয়ে আছি ডাবলিং এ, ওনারা আরো বেশিতে। আমি কিন্তু মিররে বারবার বারবার লক্ষ্য করতেছি যে আমার কি এখনো ওভারটেক করলো কিনা, করলো কিনা, করছে। এখন এই যে দেখতেছি আমি ফাঁকা আছে পেছনে, এখন আমি একটা ওভারটেক নিব। এই যে এইসব কারণেই হচ্ছে মিররটা খুবই প্রয়োজন, খুবই। পিছনে একটা গাড়ি আছে, অলরেডি পাস দিচ্ছে, জায়গা করে দিলাম, চলে গেল। মিরর না থাকলে আমি এটা বুঝতাম কেমনে? ও তো আমার হর্ন দিবে না, তাই না? আর হর্ন দেওয়াটা উচিত না, আমাদের যত কম হর্ন দেওয়া যায় ততই ভালো, পরিবেশের জন্যও ভালো। সো এই যে সে যে আমার ডিপার্ট দিল, পাস দিল, এই পাসটা আমার যদি মিরর না থাকতো আমি দেখতাম কিভাবে বলেন? পসিবল ছিল দেখা? পসিবলই ছিল না। এবং সে তো, আমি যেহেতু একশোর উপরে, সে তো অনেক উপরে। এইরকম হাই স্পিডে আপনি মিরর ছাড়া এত বড় রিস্ক আপনি কেন নেবেন?